কনফিডেন্টলি বলছি, ইছামতি খনন আমি করে দেব। খালি কথা বললে ঠিক আছে, এরকমই পরিস্থিতি হবে। বনগাঁ সাব ডিভিশন বা বনগাঁ লোকসভা বা তার বিধানসভা একটাও জীবনে পেতে হবে না।
ডিবি নিউজে আপনাদের স্বাগত। ইছামতি নদীর পূর্ণাঙ্গ সংস্কার নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুললেন বনগাঁ লোকসভা সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তার অভিযোগ, রাজ্য সরকার এনওসি দিচ্ছে না, তাই ইছামতি নদীর পূর্ণাঙ্গ সংস্কার করা যাচ্ছে না। তিনি দাবি করেন, রাজ্য সরকার এনওসি দিলে তিনি দায়িত্ব নিয়ে ইছামতি নদীর পূর্ণ সংস্কার করে দেবেন। আর এই রাজনৈতিক তরজার মধ্যে প্রতি বছর বৃষ্টির সময় উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের সুটিয়া রামনগর অঞ্চলের হাজারো মানুষ বৃষ্টির জলে জলবন্দী হয়ে পড়ছেন। কখনো তারা রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছেন, কখনো বা জেলা শাসকের গাড়ি আটকে ধরে দাবি জানাচ্ছেন, ত্রাণ চাই না, সাহায্য চাই না, শুধু ইছামতি নদীর পূর্ণাঙ্গ সংস্কার করে দিন। ইছামতি নদীর পূর্ণাঙ্গ সংস্কার নিয়ে সাংবাদিকদের কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভা সাংসদ শ্রী শান্তনু ঠাকুর, শোনাবো আপনাদের।
আমি কনফিডেন্টলি বলছি, ইছামতি খনন আমি করে দেব। আমাকে রাজ্য সরকার কালাঞ্চির পর থেকে যতদূর পর্যন্ত আমার কনস্টিটুয়েন্সি আছে বা তারপরেও আছে, একদম চূর্ণির আগ পর্যন্ত, বাংলাদেশের প্রোটোকলীয় সিস্টেম ঠিক নেই ইন্ডিয়ার সঙ্গে, তাই বাংলাদেশের ম্যাটার আমরা বুঝতে যাব না। কিন্তু ইন্ডিয়ার ভেতরে NW 44 আমাদের যে জাতীয় জলমার্গ আছে ইছামতি, সেটাকে স্টেট গভর্নমেন্ট আমাদের এনওসি দিয়ে দিক যে আপনারা এটা ড্রেজিং শুরু করুন এবং এটা খনন করুন, আমি করে দেবো। এটা চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি। রাজ্য সরকার বা তার কোনো প্রতিনিধি যদি এখন এটা নিয়ে আবার রাজনীতি করতে চায়, আমার কিছু বলার নেই, কারণ এর বিরুদ্ধে না, এর বিরুদ্ধে রাজনৈতিক কথা আসবেই। আমরা যে কাজ করি তার প্রমাণ আছে। যদি কেউ দেখে স্বরূপনগরের ইছামতির উপরে ব্রিজ হচ্ছে, ইছামতি খনন করেছি অলরেডি 25 কিলোমিটার। এই যে যে 200 কিলোমিটার আছে, এই 200 কিলোমিটারও খনন করে দেবো। শুধু রাজ্য সরকার এনওসি দিক, এটা যাতে NW 44-এর আন্ডারে আসে, এটা হচ্ছে ব্যাপার। সাধারণ মানুষের সমস্যা তাহলে মিটে যাবে।
শাসক দলের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে আপনি করছেন না, আপনাকে করার দায়িত্ব আপনি করছেন।
আমাকে ওরা এটা দিক না যে আমি পারমিশনটা দিয়ে দিয়েছি NW 44-এর, ওরা নিজেরা দেখাক এই যে শান্তনু ঠাকুরকে বা তার মিনিস্ট্রিকে পারমিশন দিয়ে দিয়েছি, ঠিক আছে, ইনল্যান্ড ওয়াটারওয়েজকে পারমিশন দিয়ে দিয়েছি, এই যে NW 44 এখন থেকে যেটুকু কালাঞ্চির পর থেকে যেটুকু জায়গা আছে সেটুকু ইন্ডিয়ার ভিতরে NW 44-এর আন্ডারে পড়ছে, এটা দিয়ে দিক, দেখাক সেই যে লেটারটা, NOC লেটারটা দেখাক স্টেট গভর্নমেন্ট, তাহলে তো আমি তাহলে তো সবাই জেনে যাবে যে এটা NW 44-এর আন্ডারে পড়েছে।
কোথাও কি সাধারণ মানুষের রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে?
সাধারণ মানুষকে করা হচ্ছে। আমি যে হেল্প করছি মানুষকে, সেটা প্রত্যেক পদে পদে মানুষ দেখছে। ওরা কি করছে এলাকায়, কি করেছে, একটা single particle of work দেখাক যে ওয়ার্কটা ওরা করেছে এখানে। পরিষ্কার কথা, খালি কথা বললে ঠিক আছে এরকমই পরিস্থিতি হবে।
একটা বিষয়।
শুধু যদি কথা বলে যাই, বনগাঁ সাব ডিভিশন বা বনগাঁ লোকসভা বা তার বিধানসভা একটাও জীবনে পেতে হবে না, ওই গল্প গল্পই থেকে যাবে শুধু।